হুজুর আজকে আড়াই বছর হই আমি বিদেশে আসছি, আমি প্রতি মাসে দুই তিনবার মক্কা মদিনা আসি হজ করার জন্য। হুজুর গো, আমি মক্কা মদিনার সামনে আইসা আইসা শুধু কান্দি, আমার ব্যাংকে টাকার অভাব নাই, কিন্তু আমার মা বাপটারে তো আমি মক্কা মদিনা দেখাইতাম পারছি না। হুজুর আমার টাকা পয়সাগুলা পইরা থাকবে, কিন্তু আমার মা বাপ যে অন্ধকার কবর, আল্লাহ জানি আমার মা বাপরে মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করাইনি। এ বন্ধুরা, একটা সন্তান একটা মানুষ মনে মনে শুধু আকাঙ্ক্ষাগুলা করে, আল্লাহ যেন মরণের আগে আমরা একবার ওই মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করে। মোহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে জুড়ে পড়েন আল্লাহুম্মা আমিন। যারা যারা মক্কা মদিনা যাইতে চান একটু ডান হাত তুলে আমার আল্লাহরে দেখান, আর জবানটা খুলে আমার সাথে একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। না, আপনারা তাকবীরের আওয়াজ দেন যে ঠিক আছে, মানুষ যা আছেন তবরুক আছে, তবরুক আছে, তাহলে তাকবীরের আওয়াজ দিতে হবে একটু জোরে। গরু ওজব হয়েছে, মারহাবা, একটু মোহাব্বতে তাকবীরের আওয়াজ দিত। বাবা তকির একটা জোরে তাকবীর দছে তুমি, জোরে, কানে লাগে না, মনিটর লাগতো। জিন্দা জোরে বলেন মারহাবা। তাহলে মদিনা যাইতে চাই কি চাই না? তাহলে জবান খুলে জোরে জোরে পড়েন, দয়াল আল্লাহ দয়া করেন, নসিব করেন মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার যুবক বারা, পর্দার অন্তরালের মা বোনেরা, দাড়ি পাকা বয়স্ক বাবাজিরা, আজকের জান্নাতের বাগানে আমরা তাবারুকের লোভ কইরা বসি নাই। এই মাহফিলে বসার উদ্দেশ্য হইল বদরপুর গাউসিয়া জামে মসজিদ এবং ঈদগার আশেপাশে অনেক কবরবাসী অন্ধকার কবরে শুয়া রইছে। ওই কবরবাসী কবরে কেমন আছে আমরা কবরের খবর জানি না। আমরা জীবনে এত গুনাহ, আমরা লুকায়া লুকায়া গুনাহ করছি, আমরা গোপনে গোপনে গুনাহ করছি। এখানে আপনারা যারা আছেন আপনাদের সবার কথা বাদ দিলাম, আমি শামীম রেজার জীবনে যত গুনাহ, আমার গুনাহ যদি আপনারা বদরপুরের মানুষ দেখতেন, এ রেল লাইনের পাথর দিয়া আমার মাথায় মাইরা আপনারা আমারে রক্তাক্ত করে ফেলতেন, কিন্তু আমার গুনাহগুলা আল্লাহ আপনারা দেখায় নাই, গুনাহগুলা গোপন রাখছে। একজন জোরে কোন তিনি কে?
আমার গুনাহটি গোপন করে রাখছে। চিন্তা করেন, এলাকার মধ্যে কেউ যদি চুরি করে ধরা খায়, মানুষ রাস্তা দিয়া যাওয়ার সময় তার সুর করে ডাক দেয়, কথা কোন ঠিক কিনা? মুসলমান ও নবীর উম্মতের দল, আমরা তো চুরিও করি নাই, কিন্তু আমরা মিথ্যা কথা বলি। আল্লাহ যদি আপনার আমার কপালে লেখা দিত আমরা মিথ্যাবাদী, মানুষ আমরা মিথ্যাবাদী কইয়া ডাকতো। আল্লাহ যদি লেখা দিত আমরা মিথ্যাবাদী, আল্লাহ আপনার মানুষ আমরা মিথ্যাবাদী কইয়া ডাকতো। যদি লেখা দিত আমরা গুনাহগার, আমরার কপালে গুনাহগার লেখাটা উঠতো, মানুষ আমরারে গুনাহগার কইয়া ডাকতো। যদি লেখা দিত আমরা বেনামাজি, মানুষ আমরারে বেনামাজি কইয়া ডাকতো। কিন্তু আমার আল্লাহ এত দয়াবান, এত মায়ার আল্লাহ। আল্লাহ কয়, বান্দা মরণের এক সেকেন্ড আগে যদি তুমি আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহ ওই গুনারে গুনাহ মনে করি না, বান্দা গুনাহগুলারে তোমার সওয়াবে রূপান্তরিত কইরা দে। ও বান্দা, আমার আল্লাহ তো আপনার গুনাহগুলা দেখে, কিন্তু ওই গুনাহগুলা আমার আল্লাহর কাছে তো আপনি মাফ চান না। আমার মনে হয় না এই মাহফিলে দশ পনেরো জন লোক পাওয়া যাবে যারা নিজের জীবনের গুনার জন্য এক রাত্র আল্লাহর কাছে কান্না করছে, চোখের পানি ফালায়া ফালায়া কাঁদছে। আল্লাহর নবী কয়, আমি আমার উম্মতের দুইটা জিনিস লইয়া ভয় পাই, আমার উম্মত দুনিয়াতে মানুষের সম্পদ নষ্ট করবে, এইটার জন্য আমি এক নাম্বার ভয় পাই। আর দুই নাম্বার আমি ভয় পাই আমার উম্মত গুনাটারে গুনাহ মনে করবে না, আমার উম্মত দুনিয়াতে গুনাটারে সহসাই করতে থাকবে, নরমালি করতে থাকবে। ও মুসলমান, আমরা জীবনে তো আমরা অনেক গুনাহ করলাম। সাহাবাই কেরাম ডাক দিয়া কয়, নবী গো কইয়া ডাক দিলে জোরে আল্লাহু আকবার বলবেন। সাহাবাই কেরাম ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, ও দয়ার নবী গো, আপনার কাছে জানতে চাই আপনার উম্মত যে এত গুনাহ করলো, আপনার উম্মতের গুনাহগুলা কেমনে মাফ করাইবেন? আমার নবী ডাক দিয়া কয়, লিকুল্লি শাইইন সিকালা, প্রত্যেকটা বস্তুকে পরিষ্কার করার এক একটা মাধ্যম আর যন্ত্র আছে। ওয়াসিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, উম্মতের কলবের ময়লা পরিষ্কার করার যন্ত্রটার নাম হলো আল্লাহ নামের জিকির। এখানে যারা বসছেন আপনারা আপনাদের কলবের দিকে খেয়াল করবেন। মাঝে মাঝে দেখবেন যখন ঘুমাইতে যান, মাঝে মাঝে দেখবেন যখন আপনারা হাঁটেন, বাম স্তনের দুই আঙ্গুল নিচে, বাম দুধের দুই আঙ্গুল নিচে হাত দিবেন, দেখবেন আপনার বুকটা কেমন জানি ধরপড়ায়া লাফালাফি করতেছে। কারণ কি? কারণ আপনি গুনাহ করার কারণে আপনার কলবটার মধ্যে গুনার অনেক দাগ পড়ে গেছে। এই দাগগুলা পড়ার কারণে আপনার কলবটা বড় অন্ধকার। আমার নবী ডাক দিয়ে কয়, উম্মত, এই কলবটা যদি পরিষ্কার করে আল্লাহর কাছে ফেরত না দিতে পারো, তাহলে আমার আল্লাহ তাআলা এই গুনার কারণে তোমার জাহান্নামের বাসিন্দা বানাইবো। এ যুবক ভাই, মুরব্বী বাবাজিরা, নিজের জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য কলবটার মধ্যে ধাক্কা দিয়া আমার আল্লাহ তাআলার একটু ইসমে জাতের জিকির করবেন, চক্ষুটা বন্ধ করে দিবেন, নিজের গুনার কথা স্মরণ করবেন, আর মুহাব্বত নিয়া এক সুরে এক তালে আল্লাহ তাআলার জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ তোমায় পাইতে কান্দে পাগল মন, দাও না দেখা আমায় দর সবন। মারহাবা আল্লাহ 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 তোমায় পাইতে কান্দে পাগল মন, দাও না দয়াল আমায় দর সবন। মারহাবা আল্লাহ আল্লাহ। কোন সাধনে পাইবর দয়াল বলে দাও না এই মন রে মারহাবা। কোন সাধনে পাইব আপনাই কান্দে সদ পাগল মন, দাও না দেখা আমায় ধর সবন। মারহাবা আল্লাহ আল্লাহ। জবানটা খুইলা আল্লাহটাকে স্মরণ নাই। আল্লাহ আমার বলতে আমি নাই রে, তুমি মোর জীবন রে দয়াল, তুমি মোর জীবন। মারহাবা আল্লাহ আল্লাহ আমার বলতে আমি নাই রে, তুমি মোর জীবন। জীবন যৌবন সইপা দিতাম, জীবন যৌবন সইপা দিতাম, পাইলে তোর চরণ ও দয়াল রাখবানি চরণে। মারহাবা আল্লাহ আল্লাহ। দয়াল নবী বিনে ও আপন বলতে কে নাই জগতে, আমার দয়াল নবী বিনে ও আপন বলতে কে নাই জগতে। মারহাবা আল্লাহ আল্লাহ। বেবে দেখি সব বিদেশি, বেবে দেখি সব বিদেশি, মিশে মায়ার জগতে আপন বলতে কে নাই জগতে, আমার দয়াল নবী বিনে ও আপন বলতে কে নাই জগতে। মারহাবা
আল্লাহ আল্লাহ আল্লাহ।
যারা তোমার অতি গয়া পবন, তারা সবাই মিলে মিশে পরাইব কাফন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। যারা তোমার অতি গয়া পবন, তারা সবাই মিলে মিশে পরাইবে কাফন। আল্লাহ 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 আল্লাহ। মাটির নিচে করবে দাফন, মাটির নিচে করবে দাফন, ঘরে থাকতে দিবে না আপন বলতে কেহ নাই জগতে, আমার জিন্দা নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খুলে দে দরওয়াজায়ে रहमत गदा की वास्ते, रहमतुल लिল আলামিন খত মেরা রসুল জানে জাহা, আহমদ হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। তুমি তো অন্তর জামিরে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো। ও আল্লাহ, তুমি যাই না কি যা না রে আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে মাবুদ। ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ, গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে আজকে এই বদরপুর গাউসিয়া জামে মসজিদ ও ঈদগাহ মাঠ প্রাঙ্গণে একত্রিশতম সুন্নি সম্মেলন সাজাইয়া আজকের মাহফিলে আমার সঙ্গে আলেম ওলামারা, বিশেষ করে তরিকতের ভাই বাবারা, দাড়ি পাকা বয়স্ক বাবারা, যুবক নৌজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছে আল্লাহ।
যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ মাফ কইরা আমরার বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। এরে আমার এই বদরপুর এবং আশেপাশে এলাকার ভাই বাবারা, কিরে ভাই, দুনিয়ার রং তামাশা বন্ধ হইছে নি রে ভাই, মুনাজাত হইতেছে রে ভাই। আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দেও না দুইখানা হাত বাড়াইয়া। আমরার বিশ্বাস আছে রে ভাই, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। বাইরা রে, তোমরার মতো কত ভাই বাবারা জানি গো অন্ধকার কয়বরে মুর্দা লাশ শুইয়া শুইয়া রইছে, আজকার মুনাজাত তার নসিব হইছে না। আল্লাহ আমার সঙ্গে কত ভাই বাবারা হাত বাড়াই, আল্লাহ আজকের মাহফিল থেকে এই বদরপুর এলাকার আমার মা বোনদের কাছে ফরিয়াদ জানাই, এরে আমার এই বদরপুর এলাকার মা বোনেরা গো, আর কতকাল টিভি সিরিয়ালের আড্ডা বাজিতে সময় কাটাইবা, বেপর্দা ভাবে রাস্তাঘাটের মধ্যে ঘোরাফেরা করবা। মারা গো, তোমাদের সন্তানের বয়সী শামীম রেজা মুনাজাত ধরছে গো মা, তাড়াতাড়ি অজুটা বানাইয়া তোমার ঘরের একটা কন্যারের মধ্যে নামাজের মুসল্লাটা বিছাইয়া আমার আল্লাহর দরবারে দেও না দুইখানা হাত বাড়াইয়া গো মা। আমরার বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। জানি না রে আল্লাহ আমার কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো আজকের মুনাজাতটা জীবনের শেষ মুনাজাত করে হাত বাড়াইছে। জানি না রে আল্লাহ আমার কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো এই এলাকার কাফনের কাপড়ের দোকানে কাপড়গুলা কাইটটা রেডি কইরা রাখছে। জানি না রে আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো বাঁশমুড়ার বাঁশগুলা পাইকা লালে লাল হইয়া গেছে। জানি না রে আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো এলাকার গোরস্থানের মাটিটা পর্যন্ত লাফালাফি করে। আল্লাহ এই কাফনের কাপড় আমরার গায়ে লাগার আগে দুই টুরকা এহরামের কাপড়, হজের কাপড় আমরার গায়ে লাগাইও গো আল্লাহ। এহরামের কাপড় গায়ে না লাগাইয়া আমরারে তুমি মরণের ডাক দিও না আল্লাহ।
আজকের মুনাজাতের মধ্যে আমার কত ভাই বাবারা হাত বাড়াইছে। এক শ্রেণীর মানুষ আছে গো আল্লাহ, যাদের জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে। এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবরটারে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। দয়াল রে, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মা রে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। আল্লাহ, কোনে তিন সন্তান জানি এমন মারে জনমের মতো সাড়ে তিন হাত মাটির ঘরের মধ্যে শোয়া দিয়া আমি গুনাহগার শামীম রেজার সাথে হাত বাড়াইছে। আল্লাহ, ওই সন্তানের আম্মা আব্বার কবরটারে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, অনেক এতিম আছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম মাহফিল শেষ করে বাড়িতে যাইব, সবার মুখ দেখব, কিন্তু জনম দুঃখী মা আর মুখ দেখতো না, বাপের মুখ দেখতো না। সন্তানগুলা কবরের সামনে এমনি দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে, বিছানার মধ্যে মাথাটা লাগাইলে সন্তানগুলা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। মনিব, যে এতিম মা গারা বাবা গারা গো, ওই এতিমদের আম্মা আব্বার কবরে আর আযাব দিও না। কন্যা আম্মা আব্বার কবরে আর আযাব, দাদা দাদির কবরে আর আযাব দিও না। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে আযাব। আল্লাহ, যাদের মা বাপ কবরে, কবরটার জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের মা বাপ বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো, আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান কইরা দাও। আল্লাহ, আম্মার বংশ, আব্বার বংশ, দাদা দাদি, নানা নানির বংশ যারা কবরে, প্রত্যেকের কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, বিশেষ করে আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, শ্রোতা মণ্ডলী সহ মিডিয়ার বাইরা যারা উপস্থিত হয়েছেন, আল্লাহ প্রত্যেকরে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, তাদের প্রত্যেকের দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে নাও। প্রবাসীদের হায়াতে বরকত দাও, প্রবাসীদের মনের আশা পূরণ করো, প্রবাসীদের বংশের কবর আযাব মাফ করো, সহি সালামতে বিদেশের বাড়িতে থাকার তৌফিক দান করো। পর্দার অন্তরালে আমার অনেক অবলা সরলা মা বোনেরা দোয়া চাই গো আল্লাহ, আমার মা বোনদের খাস দোয়া কবুল ও মঞ্জুর কইরা মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিও না। মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজায়ে রাসূলুল্লাহ নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ নাই, জবানটা খুলা বলেন আমরা মুনাজাত কইরা চাইলাম একজনের কাছে, তিনি কে? ওই আল্লাহর প্রশংসা কইরা উচ্চ কণ্ঠে পড়ি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ সদরে মোহতারাম, আজকের এই বদরপুর গাউসিয়া জামে মসজিদ ঈদগাহ মাঠে একত্রিশতম সুন্নি মহাসম্মেলনের যিনি সম্মানিত সভাপতি শাহ সুফি ফকরি আজম খেলাফতপ্রাপ্ত পানুয়া দরবার শরীফ থেকে আহলে সুন্নাত ওয়াল জামাত কুমিল্লা জেলার সম্মানিত সদস্য, আপনাদের গাউসিয়া জামে মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সের যিনি প্রতিষ্ঠাতা গাজী মোহাম্মদ জাফর আলী ফকির সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ।